उठाइए ना, उठाइए ना।
হ্যালো, কে? ও তুই? কি অবস্থা তোর? হ্যাঁ বেটা, কি কস? কারা কারা আমি দেখতেছি, কারা কারা তুই লাইন কাট, আমি দেখতেছি। হ্যাঁ কিরে, আসলে হাসাই ওমা, এ হাসাই। হ্যালো, আরে কই তুই বেটা? আরে আজকে তো ঈদ। ও আজকে ঈদ, আমার ওই যে কল দিয়ে জানাইছি তো। আর যাবি না ঘুরতে যাবি না? এবার সালামি টালা বললো, সালামি টালামি লমু, মজা হইব ঘুরতে, ঘুরতে যাবো হুন্ডা দিয়া। আয় পর, আয় পর তাড়াতাড়ি, সালামি টালামি লই আইস ভালো কইরা, মানি ব্যাগ বইয়া টিয়া লই আইস তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি, আমি বইয়া রইছি বলে। আর উগারে ফোন দেই। হ্যালো, আরে কই বেটা? ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে তো ঈদ বেটা, আরে ফোন দিয়ে জানাইছে আজকে ঈদ। ওই তুই রেডি থাক, রেডি থাক, বলে আইতে আসি, ঘুরতে যাবো তো হুন্ডা দিয়ে আজকে। আরে অনেক মজা হইব, হুন্ডা দিয়ে ঘুরবো আজকে সারাদিন। টিয়াটা লই আইস ভালো করে, কত টিয়াটা লই আইস ভালো করে ভাই আইস। ঠিক আছে ঠিক আছে, বলে তুই রেডি থাক, আমি আইতে আসি, তুই হুন্ডা দিয়ে লই যাবো।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast, I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit
ঠ্যাঙের উপর ঠ্যাং উড়াই বসে কিচ্ছা করে কিচ্ছা জীবনে এসকা তাই দেহি কি দেয়, কয় টিয়া দেয়। সালাম আলাইকুম বড় ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম বড় ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
আল্লাহ করে আল্লাহ কয়বার সালাম দাও না। আসসালামু আলাইকুম বড় ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম। কয় ভালো মুরে কিরে এত সালাম দিতেছ, কারণ কি? সালাম উত্তর তো নিলাম।
আসসালামু আলাইকুম বড় ভাই, ঈদ মোবারক।
কিরে কারণ কি বুঝলাম না, এত বারবার সালাম দিতেছ, কি হইছে তোর?
মি আজকে ঈদ আপনি জানেন না?
তো আজকে ঈদটা আমি কি করুম? তো কি হইছে?
বাইরে বন্ধু বান্ধব দাঁড়ায় আছে।
তো যা ঘুরতে যা, বন্ধু বান্ধব দাঁড় রয়েছে, বন্ধু বান্ধবের কার কার খেলা আছে, যা ঘুরতে যা।
বাটফার সালামি না দিয়ে কই যাবি? সালামি টালামি দিবেন না আপনি?
ও সালামি লাগবো? তো তুই এটা আগে কবি না সালামি লাগবো?
হ্যাঁ ভাই।
দাঁড়া দিতেছি, সালামি লাগবো, তুই বাইরে কবি না সালামি লাগবো, সালামি লাগবো, ঘুরতে যাবি ঈদ কইলি তো শরম পাস নি বাইরের কাছে সালামি যাইতে। যা ঘুরতে যা বন্ধু বান্ধবের লগে।
<laughs> No, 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 no.
হেই মেয়েটা কি দিলেন আপনি?
কে সালামি দিছি?
10 টাকা সালামি দেয়?
তোর 10 টাকা দিছি, এই তো বেশি। বেটা 10 টাকা কামাইতে কত কষ্ট জানো? সালামি তো সালামি, 10 টাকা আর 20 টাকা আছে।
মেয়ে আজকালকার দোয়ানো গেলে তো সকলে দুয়াই দিয়ে 10 টাকা দিয়ে দেয়।
তোরে দিছি 10 টাকা, খুশি হয়ে ভাইয়ে 10 টাকা দিছি, নিলে নিবি না নিলে দিয়ে দে, বাইরের টাকা আমার তামারে দিয়ে দে। সালামি দিছি, নিলে নে না নিলে নাই,
আমি তো মেয়ে আজীবন কিপটা তো করিয়ে এলেন না, এমন কিপটামি করেন, এই ঈদের সময় কিপটামি করেন।
কিপটামি করন লাগে, দে টাকা দে, তোর সালামি লাগবো না। খুশি হয়ে সালামি দিছি, আবার আমার কিপটামি কিপটা কত কিছু ডাকতেছে। যা নিচে বন্ধু বান্ধব খার হয়েছে, যা ঘুরতে যা, যা।
আমি তো মেয়ে আজীবন কিপটে থাই যাবেন। ও এই কিপটামি করে অনেক কিছু করলেন।
হ্যাঁ যা, কিপটা থাকলে থাকলাম, যা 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 ঘুরতে যা, ওই যে ডাক্তার তোর বন্ধুরা ডাকতেছে, যা।
আলার গায়ে আলায় এত কিপটামি করে, 10 টাকা দিলাম আর সালামি মাত্র, সালা দিয়ে জীবনে কিচ্ছু হইতো না।
No, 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 no.
কিছু কইলি?
না ভাই কিছু কই না আপনারে, আপনি অনেক ভালো মানুষ বুঝা যায়।
যা তাহলে যা, যা দোয়া করিস বাইরের লেগে, যা ঘুরতে যা, বন্ধু বান্ধব খার হয়েছে, যা।
হালার করে হালায় এমন কিপটা, মাত্র 10 টাকা দিয়েছে সালামি। এমন কিপটা আমি আর বাইরের জন্মে দিই না, মাত্র 10 টাকা সালামি দিস. হ্যাঁ এত বড় একটা বিল্ডিং এর মালিক তার বাহে, হালার গেল আমার মাত্র 10টা টাকা দিছে সালামি। এত কিপটা, কিপটামি করি এর বাহে আজকে এত বড় বিল্ডিং এর মালিক। এখন আমি কি পারবো এই 10টা দিয়ে বন্ধু বান্ধব ঘুরতে যাবো? আমি কি পারবো? বন্ধু বান্ধব আমার কি কইব, আমার ফকিরনি কইব, ফকির কইব, শালায় তো পুরে এক জিনিস।
যা এই 10 টাকা লয়ে যাই, দেই বন্ধু বান্ধব তো কিছু খাইতে পারিনি, তাই দেই বন্ধু বান্ধব কিছু খাই আজকে যাম ঘুরতে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও অনেক অনেক ভালো আছি। গাইস, আজকে যে পরিমাণ রোদ পড়তেছে থাকাটা একবারে খুব ইম্পসিবল, তারপরে আপনাদের ভালোবাসার জন্য থাকতেছি। আর আজকে ফার্স্ট টাইম কোনো প্ল্যান নিয়ে ভিডিও বানাইছি, যাক আমার মনে হয় না ভিডিওটা ভালো হবে। গাইস, ভিডিওটি কেউ নেগেটিভলি নেবেন না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, একটা লাইক দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সালামু আলাইকুম।